নমস্কার, আজ ছিল বৃহস্পতিবার। আমরা সকাল সকাল উঠে তৈরি হয়ে স্নান টান করে পুজো টুজো সেরে একদম সকালের ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম ব্রাউনিকে নিয়ে ব্রাউনির গ্রুমিং করানোর জন্য। ভেতরে ব্রাউনির গ্রুমিং চলছে, আমি একটুখানি বাইরে দেখতে এসেছিলাম গাড়িটার উপরে রোদ পড়ছে কিনা, কারণ এই যে গাড়িগুলো দাঁড়ানো আছে এর ওপরে যেভাবে রোদ পড়ে সারাটা মানে প্রায় দু ঘন্টার মতন থাকতে হয় এখানে, দু তিন ঘন্টার মতো রোদ পড়ে খুব গাড়িটা গরম হয়ে যায়, তখন ব্রাউনির একটু কষ্ট হয়, সেই কারণে একটু চেক করে নিলাম। এদিকে ব্রাউনির স্নান প্রায় কমপ্লিটের পথে, এরপরে ওর পুরো মানে যে ড্রাই করার প্রসিডিওরটা সেটা হবে, তারপরে ওর একটুখানি চারটে লেগকে একটুখানি লেন্থগুলো বেড়ে গেছে, সেগুলোকে একটুখানি ট্রিম করিয়ে নিয়ে আমরা রওনা দিলাম বাড়ির পথে। বাড়ির পথে রওনা তো দিয়েছি, কিন্তু বাইরে যা মারাত্মক গরম সেটা টের পাচ্ছি। অনেক সময় হয় কি কন্টিনিউ এসি চলতে চলতে নাক মুখটা আমার একটুখানি শুকিয়ে যায়, তখন আমি কিছুক্ষণের জন্য এসিটাকে হয় বন্ধ রাখি, নাহলে একটু কাঁচটা খুলে দিই। তো সেই ক্ষেত্রে আমি বেশ ভালো রকম গরমটা টের পাচ্ছিলাম। এখনই এই অবস্থা, জানি না এরপরে আর কতটা কি সহ্য করতে পারবো। নর্থের গরম তো যেমন ঠান্ডা সাংঘাতিক, সেই রকম গরম সাংঘাতিক, আমরা সবাই এটা জানি। এইটা প্রথম বছর যে গরম এক্সপিরিয়েন্স করব। যে সময় আমরা এসেছিলাম সেপ্টেম্বরে, তখন কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, শুধু আমরা ওই সপ্তাহ দশ দিনের মতন পেয়েছিলাম গরমটা, তার বেশি আমরা গরমটা পাইনি। আর তারপরেই ঠান্ডা পড়ে গেছিলো, আমরা চলে গেছিলাম মানালিতে ঘুরতে, সব মিলিয়ে মিশিয়ে আর কি খুব একটা প্রবলেম হয়নি। কিন্তু এখন এই সময় কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। এরপর মে জুন মাসে তো বেরোনোই যাবে না, রাস্তাতে বেরোনোই দায় হয়ে যাবে। যাই হোক, আমরা বাড়ির বেশ কাছাকাছি চলে এসেছি। সামনেই একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে ভাবছি একটু খাবারটা কিনে নিয়ে যাব, কেন কি আজকে আর রান্নাবান্না হয়নি, আর এখন ফিরে রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না। নর্থে আসার পর থেকে বহুদিনেরই ইচ্ছে একটুখানি ছোলে কুলচে বা ছোলা ভাটুরা এই ধরনের জিনিসগুলো খাবো, দেখি আজকে মিষ্টির দোকানে পাই কিনা। প্রায় পৌঁছে গেছি বাড়িতে। আমি ওপরে গেছিলাম, ওপরে যাওয়ার পর হঠাৎ করে মনে পড়লো আমি গাড়িতে থামস আপের একটা বটল ভুলে গেছি, সেটা নিতে আমি আবার নিচে এসেছি পার্কিংয়ে। তো বটলটা এই যে পেছনের দিকে রেখে দিয়েছিলাম, তো খেয়াল করিনি, নেমে চলে গেছিলাম। আসলে ব্রাউনি কোলে থাকে তো সব ব্যাগ গুছিয়ে টুচিয়ে নিয়ে একা হাতে অসুবিধা হয় একটুখানি। যাই হোক, চলুন ওপরে যাই। ঘেমে পুরো একদম স্নান করে গেছি, কপালটা বেশ খারাপ, ছোলা ভাতুরা পা ছোলে কুলচে কোনোটাই পাইনি। দু প্লেট পুরি সবজি সেই জন্য অগত্যা অর্ডার করে দিলাম। আমরা এসে গেছি আমাদের ফ্লোরে, চলে যাই এবার তাড়াতাড়ি করে ঘরে। আসার পথে লক্ষ্য করছিলাম আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা। আসার পথে বললে ভুল হবে, ওই মিষ্টির দোকান থেকে বেরোনোর পরেই লক্ষ্য করছিলাম আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা। এখান থেকেও দেখতে পাচ্ছি আকাশটা অল্প অল্প আমার মেঘলা মেঘলাই লাগছে। ব্রাউনি আমার আওয়াজ পেলেই চিৎকার করবে এক্ষুনি।
কি হয়েছে? এইদিকে শুনেছি কালবৈশাখীর প্রকোপটা বেশ ভালো রকমভাবে পড়ে। মহারাষ্ট্র থাকাকালীন সেভাবে কখনো বুঝতে পারিনি কালবৈশাখী, কিন্তু এই সময়টায় এই দিকে কিন্তু বেশ ভালো রকমেরই ঝড় বৃষ্টি হয়। বারান্দাটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, গোলাপি, হলুদ আর সাদা বাগান বিলাসের পুরো তিনটে গাছ ফুলে ভরে রয়েছে। আমি তো মাঝে মাঝেই আসছি আর এই বারান্দায় দাঁড়িয়ে থাকছি, আমি পুরো প্রেমে পড়ে গেছি এদের তিনজনের। চলুন আমি রাখি, খাওয়া দাওয়া করি, এখনো পর্যন্ত লাঞ্চ হয়নি। সব মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বাউন্ডুলে বংসের প্রোফাইল এবং চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ভালো থাকবেন সবাই, টাটা।